আচ্ছা, আমাদের আমাদের বন্ধু বলেন ভাই বলেন আবু সাঈদ খান চলে গেছে, ওনার সম্বন্ধে অনেক আলোচনা হয়েছে।
এইদিকে নাও। এই শুনেন সবাই,
কোনো লোক পাওয়া যায় নাই যে পাওয়া যায়নি যে সেটা মানে তার উপরে বিরক্ত। তবে আমার সঙ্গে তার কবে পরিচয় হয়েছিল বলতে পারবো না। তবে পেশাগতভাবে আবার একটা যোগাযোগ ছিল। আমি ইঞ্জিনিয়ার, উনি ঠিকাদার, সেই হিসাবে ওনার সাথে আমার অনেক কনভারসেশন হয়েছে। ওনাকে আমি বলছি, ধরুন মেয়ে আপনি একটা লাইসেন্স করে আমার ডিপার্টমেন্টে চলে আসেন। কয় ধর আপনি কি চান যে আপনার সাথে আমার সম্পর্কটা খারাপ হোক? হ্যাঁ, যেহেতু আমি এই ডিপার্টমেন্টে চাকরি করি, উনি এই ডিপার্টমেন্টে ঠিকাদারি করবে না, আপনার সাথে সম্পর্কটা, ওনার চিন্তা চেতনাটা কতটা ঊর্ধ্বে ছিল চিন্তা করেন। এখান থেকে অনেক কিছু বোঝা যায়, ধরে নেওয়া যায়। আর আরেকটা হচ্ছে কি, বয়সের দিক থেকে উনি আমার কাছাকাছি ছিলেন বিধায় উনি অনেক সময় এসে আমার পাশে বসতেন, সুখ দুঃখের কথা অনেক আলোচনা হতো, ইয়ার্কি ফাজলামি হতো।
জি।
আমি তাকে তো ইয়ার্কি করে বলতাম যে আপনি তো ডবল। বলে ডবল মানে? আপনি তো সব দিক থেকে আমার চেয়ে ডবল, আপনার বাড়িটাও আমার বাড়ির চেয়ে ডবল, আপনার ছেলে মেয়ের সংখ্যাও আমার চেয়ে ডবল, দুইটা আপনার দুই ছেলে দুই মেয়ে, আমার এক ছেলে এক মেয়ে। ইয়ার্কি করে আমি অনেক সময় ডাকতাম ওই ডবল ভাই, উনি আমার তাই সিঙ্গেল এদিকে আসেন। হ্যাঁ, তো কোনো সময় তাছাড়া আরও অনেক ইয়ার্কি করছি আমি, হারুন, আমরা অনেক সময় তার সাথে ইয়ার্কি ফাজলামি করতাম। হ্যাঁ, কোনো সময় উনি বিরক্ত হতেন না। আর প্রায় এখান থেকে যাওয়ার সময় উনি বলতেন, ভাই চলেন আমার দুইটা মাছ কিনে দেন, বিশেষ করে এই অ্যাক্সিডেন্টের পর থেকে।
এই ইয়ে এই
কাজে ওনার এই পদচারণা আমাদেরকে অনেক দিন পর্যন্ত ভোগাবে এবং আমরা এখন এটা তো কিছু করার নাই। তারপরে তো এটা তো মানুষের ধরা ছোঁয়া বাইরে, কারণ আমরা যখন জন্ম নিয়েছি আমাদের ধর্মেই বলা আছে কুল্লু নাফসিং জায়কাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন, জন্ম মাত্রই মৃত্যু স্বাদ চাখিতে হইবে এবং তাহার কাছে ফিরিয়া যাইতেই হইবে।
আরে এগুলা দেওয়া আছে, তুমি এগুলা দাও।
তাহলে এটার থেকে মাপ নাই। তাই সবশেষে আমরা একটা কথাই বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন ওনার স্ত্রী এবং সন্তান সন্ততিকে এই শোক বহন করার তৌফিক, সহ্য করার তৌফিক দেন এবং আল্লাহ জানি ওনাকে পরকালে সুস্থ রাখেন, ভালো জায়গায় ওনাকে হ্যাঁ, ভালো স্থান প্রদান করেন।
বুলবুলের ডাকো, তুমি নাও। আরে তোমার ড্রাইভার আসছে, এই যে ইয়ে রাখো।
হ্যাঁ, এই বলে, এবং এখানে আপনারা যারা আসছেন কষ্ট করে সবাইকে আমি on behalf of green leaf আমি আপনাদেরকে ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি।
আরে দিয়েছে, আরে দিছে তো, তুমি নাও, তুমি নাও।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ শোনো, একটা নিয়ে
এবং আমাদের ইমাম সাহেব হুজুর কই? হুজুর আপনি এখন দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর।
আপনাদের ধন্যবাদ। আজকে এখন দোয়া শুরু হচ্ছে, আমরা সকলেই দোয়ায় সামিল হব। আমরা সকলেই আবু সাঈদ, বীর মুক্তিযোদ্ধা আবু সাঈদ খান সাহেবের দোয়ায় আমরা রত হব। আল্লাহ যেন তাকে বেহেশতে।
ربنا هب لنا من أزواجنا قرة أعين واجعلنا نصر من الله غائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم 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 أجرني من النار. اللهم إني أسألك رضاك والجنة. مولاي كريم يا الله يا الله, আমরা কতবার গুনাহগার বান্দা তোমার শাহী ইয়া আল্লাহ, তোমার পবিত্র কালামে পাক থেকে যা কিছু তেলাওয়াত করা হয়েছে, কোরআনে কারীমের খতম হয়েছে, আরো অন্যান্য যা কিছু আমল হয়েছে, এই আমলের মধ্যে যে সমস্ত ভুল ত্রুটি হয়েছে মেহরবানি করে মাফ করে দাও। ইয়া আল্লাহ, মেহরবানি করে মাফ করে দাও, মেহরবানি করে কবুল মঞ্জুর ফরমাও। যা কিছু সব হাদিয়া দান করে এগুলিকে লাখ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কবুল ইয়া আল্লাহ, আমাদের তাহিরিন মুত্তাকিন, আইমান মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, শহীদান সালিহিন, বুজুর্গান দ্বীন তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইয়া আল্লাহ, খাস করে সাহেব দাওয়াত হাজরিন মজলিস আমাদের মধ্যে যাদের মুরব্বিয়ান মা বাপ দাদা দাদি নানা নানি, হুজুর চাচু ভাই বোন, স্ত্রী আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মেহরবানি করে মাওলায়ে করিম সাহেব দাওয়াত আল্লাহ গ্রিন গ্রিন লিফ কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলকে তুমি কবুল মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, যেনাকে উদ্দেশ্য করে আজকের এই দোয়ার আয়োজন, মাওলায়ে করিম ইয়া আল্লাহ আমাদের ভাই ইয়া আল্লাহ আলহাজ আবু সাঈদ খান, ইয়া আল্লাহ ওনাকে তুমি দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছো। মাওলায়ে করিম মেহরবানি করে ওনার জিন্দেগানি সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ ওনার গুনাহগুলা নেক দ্বারা পরিবর্তন করে দাও। মাওলায়ে করিম ইয়া আল্লাহ ওনার জীবনের ছোট বড় জানা অজানা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ইয়া আল্লাহ ভুল ত্রুটিগুলা মেহরবানি করে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও। ইয়া আল্লাহ ওনার কবরকে তুমি নূর দ্বারা আলোকিত করো, ওনার জন্য জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করিয়া দাও। মাওলায়ে করিম ওনার পরিবারের যারা আছে সবাইকে সবর করার তৌফিক দাও, সবাইকে সবর করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমরা যারা তোমার রহমতের দরবারে হাত উঠাইছি, ইয়া আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও, সমস্ত গুনাহগুলো মাওলাই করিম আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করো। মাওলাই করিম আমাদেরকে নেক হায়াত দান করো, হায়াতের ভিতরে বরকত দান করো। যতদিন দুনিয়ার বাঁচিয়ে রাখো ঈমান আমলের সাথে বেঁচে থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো। ইয়া আল্লাহ তোমার হুকুম গুলা পুরা করতে পারি, তোমার হাবিবের তরিকা মতো জীবন চালাইতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো। মাওলাই করিম যে যে নিয়তে দোয়া চেয়েছেন সকলের দিলের নেক নিয়তকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ আমরা সকলেই যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে কায়েম করতে পারি, ইয়া আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল।